শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। We want justice. We want justice.
প্রোটেস্টটা তো সার্বিক, কিন্তু জাস্টিসটা তো একটা জায়গা থেকে ফ্লো করে।
হ্যাঁ সার্বিক,
মনে
বলো জাস্টিস আদৌ কি ফ্লো সবসময় করে?
সেটাই বলছি যে কত পার্সেন্টেজ দেবেন 100-তে
হ্যাঁ না, জাস্টিসে বলছো না, জাস্টিস ব্যাপারটা দেখো, যদি কোনো একটা খুনের মতো পরিকল্পিত ঘটনা ঘটে যায়, 99টা জায়গায় জাস্টিস পাওয়া যায় না, কিন্তু জাস্টিস 100টা জায়গায় চাইতে হয়।
জাস্টিস?
আমি বোঝাতে পারলাম?
একদম একদম
পরিকল্পিত ভাবে যখন কোনো খুন ঘটে যায় তার জাস্টিস 99টা জায়গায় পাওয়া যায় না, কিন্তু 100টা জায়গায় জাস্টিস চাইতে হয়। জাস্টিস চাওয়ার অভ্যেসটা যদি আমরা বন্ধ করে দিই, তাহলে এই ধরনের অন্যায় আরো ঘটতে শুরু করবে। এবং আমরা জাস্টিস চাইবো, এবং যতটা পারা যায় যে সত্যের কাছাকাছি, শাস্তির কাছাকাছি, ঘটনার কাছাকাছি পৌঁছতে বাধ্য করবার চেষ্টা করব। কিন্তু আজ পর্যন্ত শুভ শক্তির চেয়ে অশুভ শক্তিরই প্রাথমিকভাবে জয় হয়েছে আমরা দেখেছি। কিন্তু তবু যে সত্ত্বেও যে কোনো সময় যে কোনো রকম অশুভ শক্তি যখন দানা বেঁধেছে, আমাদের মতো সাধারণ মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমরা জয় পরাজয়ের পরোয়া না করে আমরা প্রতিবাদ করতে এগিয়ে এসেছি।
বলছি, অনেকেই ডাউট করছে পরে কি হবে না হবে, তাদের জন্য কিছু কথা বলে দিন।
হ্যাঁ, মানে কি বলবো আমি ব্যাপারটা, প্রশ্নটা ক্লিয়ার করো।
মানে এই একবার রাস্তায় নামলাম পরে কি হবে, সেই তো আগের মতন হবে।
হ্যাঁ, না, একটা কথা কিন্তু খুব বড়, যে এই প্রথম আমি আমার অনেকদিন ধরে বাঁচা হয়ে গেছে, এই প্রথম এতজন মানুষ রাস্তায় নেমেছে, কোনো পতাকার তলায় দাঁড়িয়ে নয়, কোনো রাজনৈতিক মতবাদের তলায় দাঁড়িয়ে নয়, অর্থাৎ প্রত্যেকটা মানুষ উপলব্ধি করছে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, তারা কেউ ভালো নেই, তারা সবসময় ভয়ে আছে। এবং আজ দেয়ালে পিঠ ঠেকেছে বলে পতাকা নয়, রাজনীতি নয়, যে কোনো মানুষ যে কোনো প্রান্তে পাড়ায় ছাত্ররা পর্যন্ত গর্জন করে উঠছে, এবং এটা আমাদের দরকার আছে, বাঁচার প্রয়োজনে দরকার আছে।
সিনেমায় দেখেছেন কি যায় আসে, প্রতিবাদের সময় একদম ফোর ফ্রন্টে রয়েছেন রাস্তায় সত্যপ্রিয়দা। সত্যপ্রিয়দা, আপনার কবিতা হয়ে যাক।
আজকের প্রাসঙ্গিক কবিতা, যদিও এটা আজকে লেখা নয়, দিক দিগন্তে আছড়িয়ে পড়ে দৃষ্টি, জীবনের মায়া মঞ্জির ধ্বনিরুদ্ধ, মরে বেঁচে থাকা লাগছে না আর মিষ্টি, হৃদয় রাজ্যে বাধুক তুমুল যুদ্ধ, মন অরণ্যে মন্বন্তরী কান্না, মরুময় মনে নিস্তরু কাটে নিত্য, লক্ষ্মীর পেঁচা আর কারো দিকে চান না, জীবন্ত নয় যেন মৃত্যুর ভৃত্য, সভ্য পৃথিবী অসভ্যতার আড়ালে পদে পদে শুধু চকিত উধাও কায়া, বন্ধুতা নিয়ে সফেদ হৃদয় বাড়ালে ঠেকবে আঙুলে কিছু কঙ্কাল ছায়া।
সঙ্ঘমিত্রাদি গান একটু, আপনি যেটা আমাদের এতে গিয়েছিলেন অফিসে, আমি টোনটা যাবে না, আপনি একটু ভাবুন, দুটো লাইন তিনটে লাইন পুরো হলো না, নাথিং লাইক
কে তুমি কোথায় হে সংবর্তী হাওয়া, মরা কঙ্কালে সঞ্চার করো প্রাণ, জড় যৌবনে অপুরাণ গান গাওয়া, হৃদয়ে জালুক সংহত বাতিদান।
হ্যাঁ নিশ্চয়, একটা বক্তব্য রাখুন, এক এক করে এ করে
স্পন্দিত হোক জীবনের উদ্দাম অগোছালো ঢেউ অবাধ্য চঞ্চল, সদা নিপতিত এ লবণাক্ত ঘাম ফসলে ভরা হৃদয়ের অঞ্চল।
নামটা জয়ন্ত রায়, প্রফেসর জয়ন্ত রায়। কবিতা শেষ হলো, গান, তারপরে বক্তব্য সিরিজে যাব, কারণ ভারতবর্ষের যে মুভমেন্ট, সার্বিক মুভমেন্ট, কেউ কাউকে বলে দিচ্ছে না করতে, সবাই নিজের মতন করছে। সঙ্ঘমিত্রাদিকে ডেকে নেব, একটা গান হয়ে যাক সঙ্ঘমিত্রাদি, তারপরে জয়ন্তবাবুকে ধরে নিচ্ছে।
ঠিক আছে, আমি সরে যাই।
হ্যাঁ দিদি, এটাকে ধরে মুখের সামনে। হ্যাঁ
আজকে লেখক শিল্পী কলাকুশলী সবাইয়ের আহ্বানে আমরা এখানে জড়ো হয়েছি। তো এখানে কি বলবো, প্রাসঙ্গিক গান আমরা একটু আগে করে ফেলেছি, সেটা হচ্ছে আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে আমরা গেয়েছি। আমরা সলিল চৌধুরীর একটা গানের কিছুটা অংশ আমি একটু করছি আজকের জন্য খুব প্রাসঙ্গিক বলে আমার মনে হয়েছে। আমি গানটির মাঝখান থেকে কিছু অংশ, দুটো চারটে লাইন আমি করবার চেষ্টা করছি। আহ্বান শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তার বাধা প্রস্তার ঠেলে বন্যার মতো বেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তার বাধা প্রস্তার ঠেলে বন্যার মতো বেরিয়ে। যুব সঞ্চিত শক্তি দিয়েছে বাধা, হিমগিরি শুনল কি সূর্যের ইশারা। যাত্রা শুরু উচ্ছল ললে দুর্বার বেগে তটিনী, উত্তাল তালে উদ্দাম নাচে মুক্ত শত নটিনী। এই শুধু সুপ্ত যে নবপ্রাণে জেগেছে, রণসাজে সেজেছে অধিকার অর্জনে। এই শুধু সুপ্ত যে নবপ্রাণে জেগেছে, রণসাজে সেজেছে অধিকার অর্জনে। আহ্বান আহ্বান শোনো আহ্বান, শোনো আহ্বান, শোনো আহ্বান।
এবার আমরা স্ক্রিনে ডেকে নিচ্ছি জয়ন্ত রয়কে, বিশ্ব রবীন্দ্র ভারতীর প্রফেসর, তার বক্তব্য শুনে নেব। আসুন জয়ন্তবাবু।
আজকে আমার মনে হচ্ছে যে আমার দেশ লজ্জিত।
আমি লজ্জিত, আমার সমস্ত পশ্চিমবঙ্গবাসী লজ্জিত। আজকে সুস্থ মানসিকতার প্রত্যেকটা মানুষই লজ্জিত। যে ঘটনা আমাদের এই বঙ্গে ঘটেছে তার কোনো ক্ষমা নেই, কিন্তু ঘটনার এতদিন পরেও আমরা এখনো অবধি পূর্ণাঙ্গ কোনো তদন্তের রিপোর্ট এবং তার বিচার পেলাম না। আমরা ধৈর্য ধরছি, আমরা আশায় বুক বাঁধছি, আমাদের প্রতিবাদের আগুন দ্বিগুণ হয়ে জ্বলছে। আমরা সবসময় বলি যে বাংলায় আমাদের নবজাগরণের ইতিহাস, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে অসংখ্য মনীষীর জন্মস্থান, কর্মস্থান এই বঙ্গ। নারী স্বাধীনতার জন্য সব থেকে বেশি লড়াই হয়েছে এই বঙ্গে, সব থেকে বেশি আন্দোলন হয়েছে, নারী অধিকার প্রতিষ্ঠার লড়াই আমরা লড়েছি। আমাদের পূর্বপুরুষরা আমাদের শিখিয়ে গেছেন, কিন্তু এ কোন বাংলা আমরা উপহার পাচ্ছি? খণ্ডিত ভারতবর্ষে 1947-এর পরে আজ পর্যন্ত এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা, যা নিন্দার কোনো ভাষা নেই, আমরা তার তীব্র নিন্দা এবং ধিক্কার যেমন জানাচ্ছি, সেই সঙ্গে সঙ্গে আমরা বলছি যে we want justice. এই জাস্টিস কবে পাবো আমরা জানি না, কিন্তু আমাদের শির দ্বারা সোজা রেখে আপোষহীন সংগ্রামে রত হতে হবে। প্রত্যেকটি দিন, প্রতি মুহূর্তে, ঘর থেকে শুরু করে বাইরের দ্বার পর্যন্ত, রাজপথ থেকে শুরু করে বন্দরে, নগরে, শহরে, গ্রামে আমাদের এই প্রতিবাদ ধ্বনিত হোক। এবং আপনাদের সকলকে আমি অনুরোধ করব, আপনারা সবাই এগিয়ে আসুন, আপনারা আমাদের সঙ্গে প্রতিবাদে সামিল হন। নমস্কার।
আপনারা জয়ন্তবাবুকে শুনলেন, একের পর এক আমরা অনেকজনকে চেষ্টা করছি স্ক্রিনে নিয়ে আসার। দিদি, আপনি এটা যদি ধরে বলেন খুব ভালো হয়।
আমরা আজকে যে মিলিত হয়েছি সেই মিলনটা কিন্তু আজকের খুব দুঃখের একটা মিলন এবং কষ্টের একটা মিলন। আমরা এই 11 দিন ধরে আমরা যারা গান গাই, যারা কবিতা বলি, আমাদের সব কণ্ঠরোধ হয়ে গেছে। আমরা বাড়িতে কেউই গান গাইতে পারছি না, কবিতা বলতে পারছি না, ঘুমাতে পারছি না। তার জন্য সেই সুদূর চুরুলিয়া থেকে এখানে আমার আসা। এবং কাজী নজরুল ইসলাম এতদিন আগে যে নারী পুরুষের সমন্বয় এবং বাঁচার অধিকার বলে গেছেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই লড়াইটা কিন্তু নারীর বিরুদ্ধে পুরুষের লড়াই নয়, এই সুস্থ সমাজকে গড়তে নারী পুরুষ উভয়েরই দরকার। সেই অভয়া আজকে চলে গিয়ে সমস্ত মানব জাতিকে তার আগুনটা জ্বালিয়ে দিয়ে গেছে। সেই জন্য শুধু পশ্চিমবঙ্গ, শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরে সারা বিশ্বে এই আগুন জ্বলে উঠেছে। আমরা চাই তার সুবিচার। আজকে 11 দিন হয়ে গেল, কোনো বিচার, কোনো একজনও সেই রকম ধরা পড়েনি। আমরা চাই যেন ধরা পড়ুক। তাই সেই কবির কথাই আবারও আমি চলে যাই। জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো সহা সীমন্তে রক্তটিকা। আজকে আমরা সেই অভয়ার সেই মুহূর্তটার কথা যখন ভাবছি, আমরা প্রতিটা মানুষ অভয়া হয়ে যাচ্ছি, যেন আমাদের সাথেই হচ্ছে এটা। আমরা কোনো মতে সেটাকে মানতে পারছি না যে একজন জীবন্ত মানুষকে এইভাবে তাকে হত্যা করা মানে ভাবাই যাচ্ছে না একটা শিক্ষিত সমাজ। এটা তো সেই যেমন কোনো জন্তুর মুখে একটা হায়নার দল কোনো মানুষকে ছিঁড়ে খায়, তা সেই রকম মনে হচ্ছে। আমরা এর প্রতিবাদ করছি, আমরা এর জাস্টিস চাইছি, এর বিচার চাইছি, এবং ঘরে ঘরে প্রতিটি অভয়া জ্বলে উঠেছে। আমরা এর বিচার চাই।
এখন পার হাঁটে না, তবে পেট চলে যায় অনেক দূর, গহ্বরের খোঁজে মাথা ঘুরে বেড়ায় পৃথিবী। কাল তার লাশ দেখলাম, মাথা আমেরিকায়, পেট সিরিয়ায়, হাত ভারতে, ক্ষুধার পেট বিশ্বজুড়ে। যে মানুষটি ডাক দিয়েছেন, যে মানুষটি আমাকে প্রথম স্টেজ দিয়েছেন, সেই সেলিম দুরানি। দাদা স্ক্রিনে চলে আসুন এদিকে। হ্যাঁ, এবার আপনাকে একদম প্রপারলি ভিজিবল। সেলিম দা, আজকে এই যে জাস্টিস 2007-এ পাইনি, 2020-তে পাইনি, 2024 জাস্টিস তো ফ্লো করে নয় সুপ্রিম কোর্ট, নয় কোনো পুলিশ স্টেশন বা কোনো নেতার হাত ধরে। আমরা কি অ্যাজ আ নেশন উইক হয়ে যাচ্ছি যে সততাকে পাশে রেখে একটি মেয়ের জন্য আমরা এগিয়ে আসতে পারছি না? তিনটে পুলিশ মাত্র সাসপেন্ড অ্যান্ড নাথিং এলস।
এটা সম্পূর্ণ একটা কি বলবো, প্রশাসনের সদিচ্ছার ব্যাপার। প্রশাসন ইচ্ছা করলে ভীষণ কঠোরতম হয়ে এটার মোকাবিলা করতেই পারতেন।
তাহলে একটা কথা বলি, 12 ঘন্টা লাগে এফআইআর করতে।
আমরা তবুও আমরা একদম সাধারণ নাগরিক, এদেশের নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকের একটা সুবিচার চাইবার অধিকার আছে, এটা কনস্টিটিউশনাল।
একদম।
সুতরাং সেই জায়গা থেকে আমরা এমন কিছু করিনি। আজকে তো আমরা বাংলাদেশ করিনি, নিশ্চয়ই আমরা চেয়েছি আমাদের ঘরের, আমার মেয়ের মতো, আমার বোনের মতো, কারোর বা পড়শির মতো একটা তরুণী, তরতাজা তরুণী ডাক্তার, যে সারা জীবন সেবা দিতে চেয়েছিল মানুষের, রোগীর সেবা দিতে চেয়েছিল, তাকে এই নির্মমভাবে হত্যা করে ফেলা হয়েছে।
না না, একদমই না।
আমরা জাস্ট এটা আমাদের এই বঙ্গের শুধু বলবো না, আমাদের মানুষ হিসেবে আমাদের লজ্জা করে যে আমরা মানুষ। আমাদের কাছে এই প্রশ্নটা জাগে, যদি মানুষ হতাম তাহলে এরকম অকথ্য অত্যাচার করে এইভাবে একটি নিষ্পাপ এবং সেবা দানকারী সেই মেয়েটিকে এইভাবে হত্যা করা হয়েছে, অকথ্য অত্যাচার, যে অত্যাচারের ভাষা আমি অন্তত মুখে বলতে পারবো না, এতে পোস্টমর্টম রিপোর্টে এসে গেছে সেটা। তাহলে আজকে কোন জায়গা দাঁড়িয়ে আজকে এখনো পর্যন্ত অপরাধীদের ঠিকঠাক ধরা হলো না, সঠিক অপরাধী কারা আমরা সকলেই কিছুটা একটু আন্দাজ করছি, কিন্তু কোথাও একটা মহল থেকে সেটাকে ঢেকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা চাই না আজকে এই তিলোত্তমা চলে গেছে, ভারতবর্ষের অন্য প্রান্তে প্রান্তে আরো অভয়ারা চলে গেছে, আরো হয়তো আগামী দিনে আসবে কিনা আমি জানি না। আমরা সেই জন্যই আগামীতে যেন আর কোনোদিন না হয় সেই প্রোটেস্ট আমরা কবি শিল্পী সাহিত্যিকদের একটাই তো অস্ত্র, একটা হচ্ছে কলম, একটা কণ্ঠ, আর একটা হচ্ছে বুদ্ধি। এই তিনটের কাছে প্রশাসন কেন গোটা বিশ্ব মাথা নত করে? তাই কবি শিল্পী সাহিত্যিকরা যদি জেগে ওঠে তাহলে তার কাছে প্রশাসনের অন্তত এইটুকু ভাবা উচিত যে না, আমার দেশের সেই সকল যারা সুশীল সমাজ যারা জেগে উঠেছে তারা অন্তত যদি একটা অংশ এখনো সুশীল সমাজের একটা অংশ এখনো তারা কোথাও চুপচাপ রয়েছেন, তারা বেরোচ্ছেন না। কেন বেরোচ্ছেন না, কি জন্য বেরোচ্ছেন না আমরা জানা নেই। নবারুণ ভট্টাচার্য একটা অসাধারণ কবিতার পংক্তি বলেছিলেন যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি, আমরা তাদের ঘৃণা করি। এটা স্বর্গীয় নবারুণ ভট্টাচার্য কবি বলেছিলেন। তাই আজকে যে সকল বুদ্ধিজীবী, যে সকল সুশীল সমাজের মানুষরা যারা এখনো তারা নিজেদের স্বার্থ কায়েম করবার জন্য হয়তোবা কোনো কারণে হয়তো চেয়ার চলে যাবে, চলে যাবে, পথ চলে যাবে, সেই সামান্য স্বার্থের জন্য আজকে এই বৃহৎ স্বার্থকে তারা উপেক্ষা করছেন। এর থেকে বড় লজ্জার কিছু আর হতে পারে না। তাই বলবো, যদি অন্তত আপনাদের সেই জায়গাটায় ভেতরে বিবেকের ভেতরে জাগ্রত হয়, সেই বিবেকটা জাগ্রত হয়, অন্তত সামান্য স্বার্থে সেই জায়গাটা ঠেলে দূরে সরিয়ে দিয়ে আপনারা আসুন, তিলোত্তমার পাশে আসুন, অভয়ার পাশে আসুন, যেন ভবিষ্যতে আর কোনোদিন কোনো নারীর এরকম চরমতম অপরাধের শিকার না হতে হয়। তাই সেই জন্যই আমরা অবশ্যই চাইছি যে সঠিক দোষী যারা তাদের আড়াল করবেন না, প্লিজ তাদেরকে ধরার চেষ্টা করুন, করে আইন অনুযায়ী তাদের অবশ্যই চরমতম শাস্তি দেওয়া হোক, সেই অপেক্ষা আমরা করছি। আমরা একদম দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে আমরা সবাই এখানে আছি, কবি শিল্পী সাহিত্যিকরা, সুস্থ সংস্কৃতি মনস্ক মানুষেরা আজকে এই একাডেমি অফ ফাইন আর্টসের সামনে সকলেই আমরা হাজির হয়েছি। অনেক নারীরা এসেছেন, অনেক মহিলারা এসেছেন যারা গত 14ই আগস্ট একদম নারী পুরুষ নির্বিশেষে গোটা রাত জেগেছে, সারা বিশ্ব দেখেছে। তাহলে এর কাছে আর কি প্রমাণ করতে যায় যে আমার দলের বা ওর দলের? না, এখানে কোনো দল নেই। আমরা মনে করেছি গোটা বিশ্ব জেগে উঠেছে, সেই বিশ্বটাই একটা দল, একটাই পৃথিবীর এই আকাশের নিচে একটাই দল, সেটা হচ্ছে আমরা সুবিচার কামনা করছি, যারা আশা করছি, সেই একটাই দল। এই আমরা সকলে আজকে একাডেমি অফ ফাইন আর্টসের সামনে আবারও বলছি, হে প্রশাসন, যারা সে প্রশাসনে আছেন, দয়া করে আপনারা অন্তত আমাদের এই বাংলার সম্মানটাকে বজায় রাখুন, আমাদের বাঙালির সম্মানটাকে বজায় রাখুন, দেশের সম্মানটাকে বজায় রাখুন, যেন আমরা মাথা তুলে বাঁচতে পারি, নারীরা মাথা তুলে স্ব অধিকারে যেন বাঁচতে পারে এই বাংলার বুকে। সকলকে আবারও এখানে যারা সকলে এসেছেন, আমি সেলিম দুরানি বিশ্বাস, আমি নাম দিয়ে বলা হয়তো উচিত নয়, তবুও বলছি, এই যে আন্দোলনটাকে, এই যে প্রতিবাদ সভাটাকে সংগঠিত করবার জন্য আমরা সকলে আহ্বান করেছিলাম, সকলেই একদম স্বেচ্ছায় সবাই এসেছেন, তার জন্য সকলের কাছে কৃতজ্ঞতা নয়, সকলেই একদম স্বতঃস্ফূর্ত সমর্থনে তারা এসেছেন অবশ্যই তিলোত্তমার জন্য। আমরা আজ কেন, যতদিন না পর্যন্ত সঠিক অপরাধীদের গ্রেপ্তার করা হচ্ছে এবং আইনানুগ ব্যবস্থা করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হচ্ছে, ততদিন এই আন্দোলন থামবে না। আমরা আন্দোলন চালিয়ে যাব। ধন্যবাদ।
ধন্যবাদ দাদা। আপনি আসুন, আপনার নামটা বলুন। এতক্ষণ মোমবাতি, একটু পিছিয়ে আসুন। এবার আপনার নামটা বলুন, কোথা থেকে এসেছেন?
সুব্রত চট্টোপাধ্যায়। আমি এসেছি হাওড়ার বালি থেকে। আমি আমার ছোটখাটো পত্রিকায়, যাকে বলি আমরা লিটল ম্যাগাজিন, সেই পত্রিকায় আমি লেখালেখি করি।
আপনার কিছু নিশ্চয়ই বলার আছে। হ্যাঁ হ্যাঁ, দিন এটা দিন, আপনি বলুন।
যখন আমি
ওকে ওকে, আপনি বলুন।
দেখলাম যে
হ্যাঁ, আপনি বলুন
একটা পোস্টারের মাধ্যমে এটা যখন আমি দেখতে পেলাম, তখন আমার মনে হলো যে যাই ঘটুক না
দাদা, আপনি একটু সাইডে চলে আসুন। হ্যাঁ হ্যাঁ
কেন 21 তারিখ আমি ওখানে যাচ্ছি। সেই পোস্টার আমাকে এখানে টেনে এনেছে এবং এত মানুষের সঙ্গে আমি আমার এলাকাতেও সেই রাত্রিরে রাত দখলের সেই এলাকাতে সেখানেও আমি উপস্থিত ছিলাম, এখানেও আমি উপস্থিত আছি। একটাই কথা, we want justice, এর বাইরে আর কিচ্ছু নয়। আমরা যে রাতে ঘুমিয়েছিলাম সে রাতে যে কাণ্ড ঘটে গেছে, সে রাতে যে কষ্টের কাণ্ড ঘটে গেছে, তাতে কোনো ভাষাতে তাকে বর্ণনা করা যায় না। তাই প্রতিবাদী স্বর এক হয়েছে, প্রতিবাদের স্বর এক হয়েছে, we want justice.
আপনারা লিটল ম্যাগাজিনকে শুনলেন, শুনে বুঝতেই পেরেছেন যে লিটল ম্যাগাজিন বড় হয়ে গেছে। লিটল ম্যাগাজিনটা সবসময় বড় ছিল, তাই তাদের প্রতিবাদের ভাষাও বড় হয়। তখন বড় ম্যাগাজিনকে খুঁজে পাওয়া খুব মুশকিল। যে দিদি মোমবাতি ধরে আছেন তার নাম, তার বক্তব্য এবার শুনে নেব। দিদি, আপনি এটাকে ধরে বলুন, আমার এটা মাইকটা আপনার এখানে রয়েছে। ওকে, ঠিক আছে, দিদি বলুন, আপনি স্ক্রিনে ঢুকে আসুন। হ্যাঁ দিদি বলুন।
আজকে আমরা যে যে কারণে সমবেত হলাম সেই কারণটা সবাই কম বেশি জানে। সত্যি বলার কিছু নেই। আজকে যে তিলোত্তমা নাম দেওয়া হয়েছে, তিলোত্তমা
এক মিনিট, রেকর্ডিং করছি।
আমাদের কাছে একটা বিপ্লবী ছিলেন, আমার কাছে অন্তত উনি একজন বিপ্লবী, একজন সততার আধার, যিনি আমার মনে হয় কোনো একটা দুষ্টু শক্তির বিরুদ্ধে উনি গেছিলেন এবং জীবনের শেষ নিঃশ্বাস যতক্ষণ তার ছিল এবং যে নির্মম কষ্টের মধ্যে দিয়ে তিনি তার জীবন হারিয়েছেন, সেটা একজন নারী হিসাবে আমি কিছুটা হলেও অনুভব করতে পারছি। তো উনি যে সততার বাণী আমাদেরকে দিয়ে গেছেন, সততার আগুন আমাদের মধ্যে দিয়ে গেছেন, যে আমরা হয়তো জীবনে মারা যাব, কিন্তু লাস্ট দিন অবধি, জীবনের শেষ মুহূর্ত অবধি একটা সততা আমাদের ভিতরে থাকবে যে আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না, অন্যায় কোনো কিছুর বিরুদ্ধে আমরা লড়ে দাঁড়াবো, আমরা রুখে দাঁড়াবো, আর অন্যায়ের কাছে মাথা নত করব না।
দিদির নামটা একবার নিশ্চিত করবেন, আর কোথা থেকে এসেছেন?
আমার নাম বুলা, আমার নাম বুলা গায়েন, আমি একজন সিঙ্গেল মাদার। আমার ভাবনা ডান্স একাডেমি বলে একটি নৃত্য সংস্থা আছে, আমি ওনার ভাবনা ডান্স একাডেমি, হ্যাঁ আমি একজন ভরতনাট্যম।
ঠিক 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 ঠিক, ধন্যবাদ। শুধু ধন্যবাদ, আজকের দিনে ধন্যবাদ আমরা কেউ কাউকে দেবো না।
না,
দিদি আপনারা একটু যদি স্ক্রিনটা ছেড়ে দেন, পঙ্কজ দাকে এবার স্ক্রিনে রেখে দিচ্ছি। বলছি ক্যানিং এ যদি উনি ডাক দেন মোটামুটি শ্রীরামপুর অব্দি শোনা যায়, তাই তো? এটা কম বলা হলো। এবং প্রতিবাদী স্বর যদি থাকে তাহলে এই বয়সে বুঝতেই পারছেন 20 বছরের মতন কথা শুরু হলে শেষ হয় না, কিন্তু এখানে শেষ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে
কিন্তু আজকে আপনাকে একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, জাস্টিস তো ফ্লো করে একটা জায়গায়, আর প্রতিবাদ হচ্ছে বিভিন্ন জায়গা পুরো পৃথিবী জুড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার কি মনে হচ্ছে ওরা শুনতে পাচ্ছে?
অবশ্যই ওদের কানে পৌঁছচ্ছে, ধরাতল কেঁপে যাচ্ছে, সমস্ত ভারত লক্ষ্মী জেগে উঠছে, সব ভারত লক্ষ্মীরা জেগে উঠছে, ওরা কানে শুনতে পাচ্ছে, আসন চলে যাবে। সেই মনোজ মিত্রের ভগবান ঘুমোতে গিয়েছে, এই জিনিস চলছে না, চলবে না, হবে।
আজকে কবিতা হবে, বলুন। ও আচ্ছা, আমাদের এদিক না, আমরা তো বন্ধ এদিকে, ওনাদের ওদিক দিয়ে বেরোতে হবে।
কবিতা। পিতা, জানি তুমি আছো, থাকবে, সব চেনা যেদিন অচেনা হবে সেদিনও ঐন্দ্রজালিক কোনো ক্ষমতা কেড়ে নিতে পারবে না তোমার অস্তিত্ব। জল শুকিয়ে মরুভূমি হয়ে যেতে পারে, তৃষ্ণা মরে গেলেও তুমি তৎপরতা মেটাতে। যখন আর জীবনের গান বাজে না, বাঁশিতে সুর ওঠে না, তখন তুমি, যখন আর জীবনের গান বাজে না, বাঁশিতে সুর ওঠে না, তখন তুমি বৃষ্টিতে তো করো আলাপ, জীবন কুঞ্জে তখন তোমার মায়ের রাগিনী বাজে। আমি দেখি, আমি শুনি, পথ চলি পথের আনন্দে। সব ভারত লক্ষ্মীর জয় হোক।
ধন্যবাদ।
ধন্যবাদ।
We want justice. We want justice. We want justice. We want justice.